ক্যান্সার রোগীর আটটি লক্ষণে বোঝা যাবে মৃত্যু আসন্ন। একজন ক্যান্সার রোগীর আটটি লক্ষণ পর্যবেক্ষণ করে বলে দেওয়া যাবে তিনি আর কতদিন বাঁচবেন। নতুন এক গবেষণায় একথা বলা হয়েছে। ইউনিভার্সিটি অব টেক্সাসের এমডি অ্যান্ডারসন ক্যান্সার সেন্টারের গবেষকরা সংশ্লিষ্ট গবেষণাটি পরিচালনা করেন। ক্যান্সার জার্নালে প্রকাশিত গবেষণা প্রতিবেদনে বলা হয়, এর আগে বেশ কিছু গবেষণায় শুধুমাত্র মৃত্যু পথযাত্রী রোগীর শনাক্তের উপায় সম্পর্কে জানা গিয়েছিল। এ গবেষণায় গবেষকরা প্রতিদিন তাদের রোগীকে দুইবার করে পর্যবেক্ষণ করেন। তারা রোগীর দৈহিক ও মস্তিষ্কের বাহান্ন ধরনের পরিবর্তন শনাক্ত করেন। এ সব মিলে আটটি লক্ষণ প্রকাশ পায়। আগের গবেষণার পথ ধরে এদের মধ্যে কারা মারা যাবেন তা নিশ্চিত করা গেছে। পরীক্ষিত তিনশো সাতান্ন জন রোগীর মধ্যে সাতান্ন শতাংশ মারা গেছেন। আর যাদের বাহান্ন ধরনের লক্ষণ ধরা পড়েছিল তারা পরবর্তী তিন দিনের মধ্যে মারা যায়। গবেষক ডেভিড হুই বলেন, যারা তিন দিনের মধ্যে মারা গেছেন তাদের মৃত্যুর তিন দিন আগে থেকেই এসব চিহ্ন দেখা গিয়েছিল। যে লক্ষণগুলো প্রকাশ পায় সেগুলো হলো: এক, আলো বৃদ্ধি বা হ্রাসে চোখের পিউপিল কোনো প্রতিক্রিয়া করে না। দুই, কথা বলার সময় মুখ ও জিহ্বার প্রতিক্রিয়া কমে যায়। তিন, দৃষ্টিশক্তি কমে আসে। চার, প্রায় চোখের পাতা বন্ধ করতে পারেন না রোগী। পাঁচ, নাক থেকে ঠোঁটে দুই কোণ পর্যন্ত যে রেখা পড়ে তাতে ব্যাপক ভাঁজ পড়ে যায়। ছয়, মাথা সামনের দিকে নুয়ে আসে, কণ্ঠনালী থেকে গড়গড় আওয়াজ আসে। আট, যে প্রত্যঙ্গ খাবারের উপাদান ও পুষ্টি শুষে নেয়, অর্থাৎ গ্যাস্ট্রোইনটেস্টিনালের ওপরের অংশে রক্তক্ষরণ হয়। এই আটটি লক্ষণ যেসব রোগের মধ্যে দেখা যেতে শুরু করেছিল তাদের সবাই পরবর্তীতে তিন দিনের মধ্যে মারা গেছেন। স্বাস্থ্যকর জীবনযাপন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।